হারিয়ে ফেলেছি, সব কিছুই জীবন থেকে হারিয়ে ফেলেছি। একদিন তোমায় ভীষণ ভালোবেসেছি। সেদিন ভালোবাসাগুলো তোমায় উজাড় করে দিতে দিতে আমি বুঝতেই পারিনি কখন নিজেকে নিঃস্ব করে ফেলেছি। তুমি চলে যাওয়ায় বুঝলাম তোমার জন্য নিঃস্ব হয়ে গেছি আমি। তাই আজ নিজেকে শূন্য সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছুই রইল না। প্রতিদিন ভেবেছি শুধরে নেব নিজেকে, কিন্তু শোধরানোর জায়গায় বেহায়া হয়ে গেছি আরও। প্রতিদিন ভেবেছি আর ভাববো না তোমার কথা, বরং সেদিন খুব বেশি করেই ভেবে ফেলেছি। প্রতিদিন ভেবেছি সব সম্পর্ক ঘুচিয়ে নেব আজ, এমন করে আর হয় না। সেদিন তোমায় বড় বেশি ভালোবেসে ফেলেছি। প্রতিদিন ভেবেছি তোমায় নিয়ে আর মিথ্যে স্বপ্ন সাজাবো না, কারণ তুমি কখনো ফিরে আসবে না। সেদিন ঘুমের মধ্যেই অত্যধিক স্বপ্ন দেখেছি তোমায় নিয়ে। জানো, মনকে শক্ত করেছি খুব করে। ভেবেছি তোমার বাড়ির সামনের রাস্তায় আর কখনো যাব না, তাকাবো না তোমার ঘরের দিকে। সেই দিনই তোমার বাড়ির পথেই অপেক্ষা করেছি তোমার আসার।
যত ভেবেছি তাকাবো না তোমার দিকে আর।
তোমার দিকেই তাকিয়েছি বারবার। পথ চললেই প্রতিদিন মন বলে একবার অন্তত, অন্তত একবার যেন তোমায় পথে দেখতে পাই। আবার দুজনের প্রেম হোক, সব দ্বন্দ্বের অবসান হোক। ছুটে যাই তোমার কাছে, জড়িয়ে ধরি তোমায়, একবার বলি ভালোবাসি, বড় ভালোবাসি, ছাড়বো না তোমায়। কোথায় ছিলে তুমি এতদিন আমায় ভুলে? কোথায় ছিলে তুমি? মনে পড়ে না কি একবারও আমায়? জানো, রোজ ভাবি সারাদিনের ব্যস্ততা কাটিয়ে দিন শেষে ঘুমের দেশে পাড়ি দেব, কিন্তু পারি না। ক্লান্তি কাটানোর জন্য বিছানায় গা এলাতেই মনে আসে তোমার কথা। পুরানো কোনো কিছুই ভাববো না বললেও তোমার স্মৃতিচারণ করি রোজ। জানো, রোজ ভাবি তোমার পুরানো মেসেজগুলো উল্টে পাল্টে দেখবো না আর, তবুও দেখি, একবার না বারবার দেখি। একদিন ভেবেছিলাম তোমার দেওয়া উপহার, তোমার আমায় দেওয়া ছবিগুলো, তোমার মেসেজগুলো পুড়িয়ে দেবো সব, কিন্তু পারিনি। সেদিন বুক ফেটে কান্না এসেছিল, ভীষণভাবে হাত কেঁপেছিল নষ্ট করতে। পারিনি তোমার উপহার নষ্ট করতে, পারিনি তোমার মেসেজগুলো ডিলিট করতে, পারিনি তোমার আমার ছবিগুলো পুড়িয়ে ফেলতে। তোমার ফেলে যাওয়া স্মৃতি, হতাশা, তোমার ফিরে আসার অপেক্ষা, রাগ, দুঃখে নিজেকে সামলাতে না পেরে ভেবেছিলাম নিজেকে শেষ করে দেব, কিন্তু তাও পারিনি। কারণ কি জানো, তোমার মতোই আত্মহত্যায় ভীষণ ভয় পাই যে আমি। জানো, রোজ রাতে গুমড়ে গুমড়ে কেঁদেছি, তুমি আসোনি, খোঁজও রাখোনি। কতবার গভীর রাতে তোমায় ফোন কল দিয়েছি।
তুমি রিসিভ করনি। তোমার জন্য কতবার রাস্তায় অপেক্ষা করেছি, শুধু তোমায় একবার দেখব বলে, কিন্তু তুমি আসোনি। তারপর তুমি ফিরেছো দেখে অপেক্ষার অবসান ঘটিয়ে হাজার চেষ্টা করেছি তোমায় ভুলে যেতে, কিন্তু ভুলতে পারিনি। হাজার চেষ্টা করি তোমায় না মনে করতে, কিন্তু তবুও তুমি মনেই আসো। মাঝে মাঝে খুব কষ্ট হয়, তখন কেঁদে ভাবি তোমায় একবার মেসেজ করে বলি, ফিরে এসো, আমি পারছি না আর তোমায় ছাড়া। তারপর মেসেজ লিখেও মুছে ফেলি। মনে ভাবি, কাকে বলছি এসব কথা, কাকে বলছি তোমায় ভালোবাসি, কাকে বলছি তোমার জন্য অপেক্ষা করি, কাকেই বা বলছি তুমি ফিরে এসো। তুমিই বলো, তোমার যদি ফিরে আসার হতো তবে কি তুমি অন্য পথে হাঁটতে? তবে কি তুমি অন্য কাউকে ভালোবাসতে? তবে কি তুমি আমায় ফেলে যেতে পারতে? তোমার ফিরে আসার ছিল না, তাই তুমি অন্য কাউকে ভালোবেসেছ, তাই তুমি আমায় একা করে চলে গিয়েছো এত ভালোবাসার পরও। তোমার জানো, নিজেকে খুব করে বোঝাতে চাই, তুমি ভালোবাসোনি, তোমার আমায় ভালো লাগেনি, তাই তুমি সেদিন চলে গিয়েছিলে। ফিরে আসার হলে তুমি এতদিনে ফিরে আসতে। আমি আর তোমায় বেহায়া হয়ে ফিরিয়ে আনবো না। আমি মুক্তি দিলাম তোমায়, তোমার জন্য, তোমার ভালোবাসার জন্য। তুমি নিজের করে বাঁচো, তোমায় নিজের মতো করে বাঁচতে দিলাম। যা হারিয়ে ফেলেছি তার ফিরে পেতে চাই না, যা হারিয়ে গেছে তা হারিয়েই যাক চিরতরে। যা আমার নয় তা আমার নাই বা হলো, যা আমার ছিল না তা আমার নাই থাক। আমি হারিয়ে ফেলেছি সব, আর কিচ্ছু ফিরে পাবার নেই, কিচ্ছু না, সব হারিয়ে ফেলেছি।